আমরা জানি কটি ঋতু আছে? ছটি। ছটি ঋতু কি কি বাংলায়?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
তাহলে বাংলাতে যেমন ছটি ঋতু আছে, তেমন ইংরেজিতেও ছটি ঋতুই আছে। তাহলে একটি করে দেওয়া আছে গ্রীষ্ম। গ্রীষ্মের ইংরেজি হচ্ছে সামার। গ্রীষ্মের পরে কি আসে? বর্ষা। বর্ষার ইংরেজি হচ্ছে monsoon. Six seasons, six seasons. প্রথম first summer, second monsoon, MONSOON, monsoon. Third early autumn, EARLY, early autumn, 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 autumn. উচ্চারণটা কিন্তু হচ্ছে অটাম বলছি। তাহলে অটাম মানে হচ্ছে শরৎকাল। এখানে দু রকমের লেখা হয়, প্লেন অটাম মানে শরৎকাল, আবার বলা হচ্ছে আর্লি অটাম মানে প্রাথমিক শরৎকাল। তাহলে এটা যদি আর্লি অটাম হয়, তাহলে আরেকটা হবে লেট অটাম, মানে সেটাকে আমরা বাংলায় বলছি হেমন্তকাল। কিন্তু আবার কেউ কেউ বলছে যে আর্লি অটামটাকে অটাম বলছে আর লেট অটামটাকে বলছে প্রি উইন্টার, মানে শীতের আগে। উইন্টার মানে কি? শীতকাল। প্রি উইন্টার, দুটোই ঠিক, লেট অটামও ঠিক, প্রি উইন্টারও ঠিক। যদি আমরা অটামটাকে দুটো ভাগ করি, তাহলে উইন্টার থাকবে একটা। আর্লি অটাম লেট অটাম করলে প্লেন উইন্টার। আর যদি আমরা অটাম শুধু আর্লি অটামটাকে অটাম বলি শরৎকাল, তাহলে হেমন্তকালটা লেট অটাম বাদ দিয়ে প্রি উইন্টার হবে। তাহলে দেখা যাচ্ছে শরৎকালেরও দুটি নাম হয়ে যাচ্ছে আর হেমন্তকালেরও দুটি নাম হচ্ছে, আর্লি অটাম অথবা অটাম, প্লেন অটাম মানে শরৎকাল অথবা প্রাথমিক শরৎকাল, আর লেট অটাম শেষ শরৎকাল বা প্রি উইন্টার শীতের পূর্ব। প্রি মানে পূর্ব, প্রাথমিক, শীতের প্রাথমিক। আচ্ছা, উইন্টার, উইন্টার মানে ইংরেজিতে, বাংলাতে শীতকাল। আর যে স্প্রিং, স্প্রিং মানে বসন্তকাল। তাহলে 1 নম্বর, number 1 summer, number 2 monsoon, number 3 early autumn or autumn, আর নাম্বার ফোরে হচ্ছে late autumn or pre winter, winter, spring, six season. ঠিক আছে?